অনেকদিন পর আপনাদের সামনে লাইভে একটু আড্ডা দিতে চলে আসলাম। সো কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কে লাইভটিতে জয়েন্ট আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। আপনাদের সাথে একটু আড্ডা দেবো, সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন হন। আর যে যেখান থেকে লাইভটি দেখবেন, যে যেখান থেকে লাইভটি ফলো করছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আর সবাই লাইভটিতে একটা করে লাইক করে যান। যারা যারা এই মুহূর্তে লাইভটিতে দেখতেছেন, লাইভটিতে জয়েন আছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভটিতে জয়েন থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি চালু করছেন, সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে অ্যাড হয়ে যান। আপনাদের সাথে একটু আড্ডা দেবো, আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে অ্যাড হয়ে যান। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, যে যেখান থেকে লাইভটি প্লে করছেন, সবাই একটু কমেন্ট করে জানায়েন। আর সবাই যারা এই মুহূর্তে লাইভটিতে জয়েন হন নাই, সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। সবাই একটু দ্রুত দ্রুত লাইভটিতে অ্যাড হয়ে যান। সবাই একটু লাইভটিতে অ্যাড হয়ে যান। আর আপনাদের কারো কিছু বলা থাকলে অবশ্যই কমেন্ট করেন। যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকেই লাইভে আছে, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটি চলে গেছেন, সবাই একটু কমেন্ট করে জানান তো দেখি এই মুহূর্তে কয়জন লাইভটি দেখতেছেন, কয়জন আমার লাইভটিতে এই মুহূর্তে অ্যাড আছেন দেখি একটু সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আর আপনাদের যারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, সবাই একটু কমেন্ট করেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে যারাই লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে লাইভটিতে অ্যাড হয়েছেন। আমি দেখতে চাই এই মুহূর্তে আমার লাইভটিতে কয়জন জয়েন আছেন, এই মুহূর্তে আমার লাইভটির সাথে কয়জন আছেন। অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাইন, সবাই একটু কমেন্ট করে জানাইন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। একটু কমেন্ট করেন সবাই। আপনারা কমেন্ট করলে আপনার কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, অবশ্যই একটু কমেন্ট করেন। সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান, সবাই একটু দ্রুত লাইভটিতে জয়েন হয়ে যান। আর লাইভটিতে জয়েন হয়ে একটা কমেন্ট করবেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আপনারা যদি কারো সাপোর্ট লাগে অবশ্যই, আমি জানি আমার চ্যানেল যারা দেখেন, আমার ভিডিও যারা দেখেন, তাদের মধ্যে 70-80% লোকই আপনার ইউটিউবে কাজ করতেছেন, অনেকেই কাজ করার ইচ্ছা আছে।
আপনারা যারা নতুন আছেন ইউটিউবে, নতুন চ্যানেল খুলতে চাচ্ছেন, নতুন অ্যাড হতে চাচ্ছেন, ইউটিউবে নতুন আসতে চাচ্ছেন, আপনাদের জন্য একটা খবর আমি বলতেছি। আপনাদের কারো সাপোর্ট লাগলে, আপনাদের ইউটিউব বিষয়ে কারো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি যখন লাইভে আসবো যতটুকু হেল্প করার আপনাদের আমি হেল্প করব। সবাই এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান তো কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। এই মুহূর্তে লাইভটি যারা দেখতেছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে স্ক্রিন লাইভটিতে একটা করে লাইক করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করেন, আর কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন, কোন কোন জায়গা থেকে আমার লাইভটি দেখতেছেন। সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কমেন্টের নামগুলো ধরে আমি কমেন্টগুলো পড়বো। কমেন্ট করলে হয় কি, অনেকেই দেখা গেছে লাইভে যখন অ্যাড থাকে 40, 50, 100, 150 জন লোক লাইভটিতে অ্যাড থাকে, কিন্তু তারা কমেন্ট করে না। অনেকেই আছে 100 জন যদি লাইভটা দেখে আপনার 50-60 জন ওর মাঝে আছে যে তারা নিজেরা ইউটিউবে কাজ করতে চায়, নিজেরা ইউটিউব চ্যানেল খুলতে চায়, নিজেরা ইউটিউবে কাজ করতে চায়, এরকম মন মানসিকতা আছে অনেকের আছে, কিন্তু তারা কমেন্ট করে না। যতটুকু সম্ভব আপনারা যারা কাজ করেন, ইউটিউবে কাজ করেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করেন, যারা যাদের লাইভে আপনারা অ্যাড হন না কেন, অবশ্যই প্রতিটা লাইভে আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি আপনাদের চ্যানেল প্রমোট হবে, তত বেশি আপনাদের চ্যানেলটা মানুষের কাছে যাবে। আর এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, আপনার স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আমার লাইভটির সাথে আছেন, কে কে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো, আপনাদের কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন আর দেখবেন লাইক হয়ে গেছে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যান। যারাই লাইভটি দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আপনাদের যদি কারো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে, কারো কোনো কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা যেই কমেন্টই করেন প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বিএসএফ হাই হ্যালো ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন? কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। BSF commander hi hello ভাইয়া, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, সবাই একটু কমেন্ট করেন। কেমন আছো? জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন আর কমেন্ট করবেন।
এই ভাইয়াটার মতো কমেন্ট করবেন। আপনাদের প্রতিটা কমেন্টের নাম ধরে, আপনাদের আইডির যে নাম সেই নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। অবশ্যই সেই নাম ধরে কমেন্টগুলো পড়বো। যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানান।
ওই মার্কার পেন আছে?
না ভাই, সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক লোক আমার লাইভটিতে অ্যাড আছেন, সবাই একটু কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যান। Taiba gaming 111 Kolkata, Kolkata থেকে ভাইয়া দেখতেছে, অসংখ্য ধন্যবাদ। আপনারা কলকাতা থেকে বাংলাদেশি লাইভ দেখতেছেন ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কলকাতা থেকে ভাইয়া লাইভটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন এই ভাইয়াটার মতো, সবাই একটু কমেন্ট করেন। আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে যাবেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে জানাবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। সবাই আইডির নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। সবাই একটু তয়বার গেমিং 111 ভাইটাকে সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু সাপোর্ট করবেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার লাইভে অনেক লোক অ্যাড আছে। স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করলেই এই মুহূর্তে 20টা লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই 20টা লাইক হয়ে যাবে। অবশ্যই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, কে কে আপনারা ইউটিউবে কাজ করেন, কে কে অনলাইনে কাজ করার ইচ্ছা বা অনলাইনে কাজ করেন, সবাই একটু কমেন্ট করে জানাইন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। এই মুহূর্তে যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন। আপনার আইডির নাম ধরে কমেন্টগুলো পড়বো। I love you comment করেছে ভাইয়া, ভাইয়া I love you, আমি রংপুর থেকে ইউটিউব। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। হারুন আপু, হারুন হুসাইন, এটা কি কমেন্ট করছে ভাই? সবাই একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, দেখি কে কিরকম ফানি কমেন্ট করতে পারেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। হাই হ্যালো ভাইয়া, ভালো আছেন? কোন জায়গা থেকে দেখতেছেন? সবাই একটু কমেন্ট করে জানান যে যেখান থেকে লাইভটি দেখতেছেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। আর সবাই যদি এক লোক স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, এই মুহূর্তে না হলেও 20 থেকে 25টা লাইক হওয়ার কথা। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে একটা করে লাইক করে যান।
আসিল মালদা। ও আচ্ছা তাই ভাইয়া, মানে কি মালদা, কলকাতার মালদা, কলকাতার থেকে বলতেছে না। ধন্যবাদ ভাইয়া, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর সবাই সবাই সাপোর্ট করবেন। আপনারা যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, সবাই একটু সবাই সাপোর্ট করবেন, অবশ্যই সবাই সফল হতে পারবেন। একজন দুইজন সফল হলে চলবে না। ইউটিউবে যারা কাজ করেন সবারই সফল হওয়ার ইচ্ছা থাকে। 100-র ভিতর 99% মানুষেরই সফল হওয়ার ইচ্ছা থাকে। আনোয়ার ভাই, আপনার নাম কি? জি ভাইয়া, আমার নাম হলো সবুজ। আমার আইডিতে যে নাম দেওয়া আছে ওই নামে, আমার নাম হলো সবুজ। সবাই একটু কমেন্ট করেন। আর এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন, যারা লাইভটির সাথে আছেন, সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন কয়জনে মানে ইউটিউবে কাজ করেন, কয়জন অনলাইনে কাজ করেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। দেখি আমার লাইভটি এই মুহূর্তে যারা দেখতেছেন কয়জনে অনলাইনে কাজ করেন, সবাই একটু জানাবেন কে কে অনলাইনে কাজ করেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। ও আচ্ছা ভাই, আপনি ঢাকা থেকে, ঢাকা কোন জায়গা ভাইয়া? ঢাকা কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে অনেক লোক লাইভে আছে, এই মুহূর্তে অনেক লোক লাইভে অ্যাড আছেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, দেখবেন স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। দেখবেন স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই লাইক হয়ে যাবে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, দেখি দেখি এই মুহূর্তে কয়জন লাইক করে, কয়জন স্ক্রিনে ডাবল ট্যাপ করে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, যেরকম ভাবে স্ক্রিনে ডাবল ট্যাপ করলেই দেখবেন অটোমেটিক লাইক হয়ে গেছে। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন। শান্তিনিবাস, শান্তিনিবাস, শান্তিনিবাসটা কোথায় ঢাকা ভাইয়া? কোন জায়গার ভিতরে পড়ছে? আমি তো ঢাকায় থাকি। সবাই একটু কমেন্ট করেন আর সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। আবার সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে সবাই একটু ডাবল ট্যাপ করে, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। জি ভাইয়া, আমি ঢাকা হলো বাসাবো, খিলগাঁও বাসাবো, এইখানে আমার দোকান আছে। এই দোকান থেকে আমি লাইভে অ্যাড আছি। আপনার হলো ঢাকা শান্তিনিবাস, শান্তিনিবাস, শান্তিনিবাস নাম শুনছি ভাই, এটা কোন এরিয়ার ভিতর পড়ছে, কোন এরিয়ার ভিতর পড়ছে একটু জানাইয়েন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইভটিতে লাইক করেন। আমি খালি আফতাব খালি, আমি আফতাব খালি, আফতাব খালি কি এটা কি রামপুরা রয়েছে রে ভাইয়া?
ভাই আপনি কমেন্ট করছেন, আমি আফতাব আলী, আফতাব আলী নাকি আফতাব খালি, এটা কি আপনার বনশ্রী রয়েছে এটা নাকি? একটু জানাইন তো কমেন্ট করে। আর কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন সবাই একটু কমেন্ট করে জানাইন। আর আমার লাইভটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই একটু কমেন্ট করে জানাইন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, লাইভটির সাথে আছেন, সবাই একটু কমেন্ট করেন। ও আচ্ছা তাই ভাইয়া, আনোয়ার কমেন্ট করছেন। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানাইন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা যারা লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটিতে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন কে কে ইউটিউব প্ল্যাটফর্ম বা অনলাইনে কাজ করেন সবাই একটু জানাইন, সবাই একটু জানাইন। ভাই আপনি একটা গজল বলতে পারবেন? না ভাই আমি গজল বলতে পারি না, গজল বলতে পারি না ভাইয়া, দুঃখিত, আমি গজল পারি না। মাসুম হাসান নিউ জালান থেকে।
আচ্ছা, তুমি আমার একটা মিনিট পরে, একটা মিনিট পরে ফোন দাও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট পরে।
ও আচ্ছা তাই ভাইয়া, সবাই একটু
একটু নগদ দিল না।
কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। যে যে এখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। সবাই একটু লাইভটিতে লাইক করে যাবেন, একটা করে লাইক করে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন সবাই। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন আর কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু
নোট
কি নাম্বার
গ্রামীণ, গ্রামীণ।
গ্রামীণ বলেন।
79।
সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন। আর এস সম্পদ চৌধুরী মেসেজ ডিলিট করে দিয়েছেন, কি মেসেজ করছিলেন আবার করেন। আর আপনারা সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটু লাইক করে যাবেন। এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে লাইক করে কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আপনারা যারাই কমেন্ট করবেন সবাই কমেন্টের আমি রিপ্লাই দেবো, সবাই কমেন্টের নাম ধরে আমি কমেন্টগুলো পড়বো। সবাই একটু কমেন্ট করেন দেখি এই মুহূর্তে কয়জনে কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। ভাই একটা ধাঁধার উত্তর দিতে পারবেন? জি ভাইয়া বলেন, কি দাদা বলেন, দেখি যদি পারি তাহলে উত্তর দিব, না পারলে তো কিছু করার না ভাইয়া, বলেন। সবাই একটু কমেন্ট করেন। আনোয়ার, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটা একটা করে ধাঁধা জিজ্ঞেস করেন আমার, দেখি আপনাদের ধাঁধার অ্যান্সার দিতে পারি কিনা। সবাই একটু একটা করে ধাঁধা জিজ্ঞেস করেন আমাকে, দেখি। সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন। আর এই মুহূর্তে যারা লাইভটিতে অ্যাড আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটির সাথে থাকার জন্য। যারা যারা লাইভটিতে অ্যাড আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে কমেন্ট করেন। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে একটা করে কমেন্ট করেন, দেখি কয়জনে কোন ড্রাইভারের লাইসেন্স নাই দাদা উত্তর দেন। ভাই সম্ভবত মৃত মানুষ যে খাড়ে করে নিয়ে যায় কবরে, এরকম কিছু হবে, মৃত মানুষই হবে যখন খাড়ে করে আপনার নিয়ে যায় লাশটা, সেই তো ড্রাইভার উপরে থাকে। অ্যান্সারটা হইলে একটু কমেন্ট করে জানাইন।
সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করে জানান কে কোন জায়গা থেকে লাইভটির সাথে আছেন, কে কে লাইভটি অ্যাড হয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানান। এই মুহূর্তে যারা যারা লাইভটিতে অ্যাড হয়েছেন সবাই একটা করে কমেন্ট করেন, সবাই একটা করে কমেন্ট করে।